আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে রাজি হলেও আমরা গাজা দখল করব। পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন করে চাপের মুখে পড়েছে ইরান। জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল এড়াতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির দৌড়ঝাঁপ। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে এখনও বিশ হাজার যোদ্ধা আছে বলে দাবি করেছেন ইসরায়েলি এক কর্মকর্তা। তিনি আরও বলেছেন, পশ্চিম তীরে এখনও যে পরিমাণ অস্ত্রের মজুদ আছে তা আমাদের ধারণার বাহিরে। গাজার শিশুরা আমাকে বলেছে তারা যেন চায় মারা যায়, যাতে স্বর্গে গিয়ে অন্তত খেতে পারে, জানিয়েছেন সেভ the চিলড্রেনের senior media manager Saima Al Obaidi. উষ্ণতা ও ভয়াবহ দাবানলে বিপর্যস্ত গোটা ইউরোপ মহাদেশ। বর্তমানে বিশ্বের অন্যান্য মহাদেশের তুলনায় দ্রুততম হারে উষ্ণ হয়ে উঠছে ইউরোপ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শুধু রাজনীতিকে গণতন্ত্রায়ন করলে চলবে না, অর্থনীতিকেও গণতন্ত্রায়ন করতে হবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
হামাস যুদ্ধবিরতি মানলেও গাজা দখল করব, জানিয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে রাজি হলেও আমরা গাজা দখল করব, আমরা গাজা দখল করব। বৃহস্পতিবার স্কাই নিউজ অস্ট্রেলিয়াকে তিনি কথা বলেন। খবর মিডল ইস্ট মনিটরের। নেতানিয়াহু বলেন, আমরা গাজার যুদ্ধ শেষের কাছাকাছি। হামাস শেষ মুহূর্তে যুদ্ধবিরতিতে সম্মত হলেও আমরা গাজার নিয়ন্ত্রণ চালিয়ে যাব। তিনি বলেন, যুদ্ধ আজই শেষ হতে পারে যদি হামাস তাদের অস্ত্র নামিয়ে রাখে এবং অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেয়। অবরুদ্ধ গাজায় এই যুদ্ধের মূল লক্ষ্য হল সব বন্দীকে মুক্ত করা, হামাসকে নিরস্ত্র করা এবং হামাসের শেষ ঘাঁটি ধ্বংস করা, যা স্থায়ী শান্তি নিশ্চিত করতে অপরিহার্য। পরমাণু ইস্যুতে জাতিসংঘের নিষেধাজ্ঞা শঙ্কায় ইরানের দৌড়ঝাঁপ। পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন করে চাপের মুখে পড়েছে ইরান। জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল এড়াতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি শুক্রবার বাইশ আগস্ট ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ফোনে কথা বলেছেন। ইউরোপীয় দেশগুলোর দেয়া সময়সীমা শেষ হতে আর মাত্র কয়েকদিন বাকি।
ইউরোপীয় তিন দেশ সতর্ক করেছে, ইরান যদি দ্রুত কোনো সন্তুষ্টজনক সমাধান না দেয় তবে তারা চলতি মাসের শেষেই দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তির স্ন্যাপব্যাক ধারা সক্রিয় করবে। এই ধারার মাধ্যমে চুক্তির যে কোনো পক্ষ ইরানকে অমান্যকারী ঘোষণা করে জাতিসংঘের নিষেধাজ্ঞা ফেরত আনতে পারে। জুন মাসে ইরান ইসরায়েল বারো দিনের যুদ্ধের সময় তেহরানের পরমাণু স্থাপনাগুলিতে হামলার পর ইরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএ সঙ্গে সব সহযোগিতা বন্ধ করে দেয়। ফলে ইরানের হাতে থাকা ষাট শতাংশ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদের সঠিক অবস্থা সম্পর্কে আন্তর্জাতিক সম্প্রদায় কার্যত অন্ধ হয়ে গেছে। এই মাত্রা থেকে মাত্র একটি ছোট প্রযুক্তিগত ধাপ পুরলেই অস্ত্র গ্রেড নব্বই শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম পাওয়া সম্ভব। ইরান দাবি করে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ। হামাসের হাতে এখনও বিশ হাজার যোদ্ধা আছে, দাবি ইসরায়েলি কর্মকর্তার। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে এখনও বিশ হাজার যোদ্ধা আছে বলে দাবি করেছেন ইসরায়েলি এক কর্মকর্তা। তিনি আরও বলেছেন, পশ্চিম তীরে এখনও যে পরিমাণ অস্ত্রের মজুদ আছে তা আমাদের ধারণার বাহিরে। মার্কিন গণমাধ্যম আটলান্টিক ম্যাগাজিনের সূত্রে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি কর্মকর্তা বলেন, আমরা ভাগ্য বলতে হবে যে পশ্চিম তীরের পরিস্থিতি এখনও আমাদের প্রতিকূলে যায়নি, অথচ এখন ফিলিস্তিনদের বিরুদ্ধে সহিংসতা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে প্রতি মাসে সেখানে নব্বই থেকে দুইশোটি পর্যন্ত দুর্ঘটনা ঘটছে। ইসরায়েলি বিমান বাহিনীর সাবেক জেনারেল আটলান্টিককে বলেন, গাজায় এখন প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কৌশল হল যুদ্ধ চালিয়ে যাওয়া। এর মধ্যে দিয়ে মূলত তিনি নিজের রাজনৈতিক জোটেরই এজেন্ডা বাস্তবায়ন করেছেন এজেন্ডা বাস্তবায়ন করছেন। তিনি অন্য কারো স্বার্থ বিবেচনায় নিচ্ছেন না। তিনি আরও বলেন, যদি সাত অক্টোবরের হামলাটা হিজবুল্লাহ চালাতো তাহলে আমাদের সেনাবাহিনী আজও লেবাননই থাকত। গাজায় শিশুরা মরতে চায় যেন স্বর্গে গিয়ে তারা খাবার পায়, জানিয়েছেন সেভ the চিলড্রেনের কর্মকর্তা। গাজায় দুর্ভিক্ষ নিয়ে সাম্প্রদায়িক ঘোষণাকে অবাক করার মতো কিছু নয় উল্লেখ করে পরিস্থিতি আরও ভয়াবহ বলে জানিয়েছেন সেভ the চিলড্রেনের senior media manager Saima Al Obaidi. তিনি বলেন, গাজার শিশুরা আমাকে বলেছে তারা চায় যেন মারা যায়, যাতে স্বর্গে গিয়ে অন্তত খেতে পারে। সাইমা জানান, গত দুই মার্চ রমজান মাসে তিনি গাজায় ছিলেন। সে সময় হঠাৎ করে ত্রাণ প্রবাহ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। সেদিন গাজায় খানিক আনন্দ ছিল, কারণ বাজারে বহুদিন পর লেটুস পাতা পাওয়া গিয়েছিল। মানুষ আলোচনা করেছিলেন ইফতারে সালাদ বানানো যাবে কিনা, কিন্তু কয়েকদিনের মধ্যে প্রোটিন বা মাংস ফুরিয়ে যায়। সপ্তাহখানিকের মধ্যে তাজা ফল সবজি বন্ধ হয়ে যায়। এক মাসের মধ্যে ময়দাও শেষ হয়ে যায়। আর যা মিলে তার দাম হয়ে যায় স্বাভাবিকের স্বাভাবিকের তিন গুণ। তিনি বলেন, মানুষ যখন ঘাস ও গাছের পাতা খেতে শুরু করে, সবচেয়ে মর্মান্তিক ছিল শিশুদের। তারা বলেছে, মৃত্যু হলে অন্তত জান্নাতে খাবার পাওয়া যাবে। ভয়াবহ দাবানলে বিপর্যস্ত ইউরোপ। উষ্ণতা ও ভয়াবহ দাবানলে বিপর্যস্ত গোটা ইউরোপ মহাদেশ। বর্তমানে বিশ্বের অন্যান্য মহাদেশের তুলনায় দ্রুততম হারে উষ্ণ হয়ে উঠেছে ইউরোপ। উনিশশো পঁচানব্বই সালের পর থেকে প্রতি দশকে এই মহাদেশের গড় তাপমাত্রা বেড়েছে শূন্য দশমিক তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াম, যা বৈশ্বিক স্থলভাগের গড়ের দ্বিগুণেরও বেশি। এই গ্রীষ্মে ইউরোপ জুড়ে উষ্ণতার ভয়াবহ প্রভাব ছিল স্পষ্ট। জুনে উত্তর ইউরোপ ও আগস্টে দক্ষিণ ইউরোপে চলা তীব্র তাপপ্রবাহে দাবানল ছড়িয়ে পড়ে গোটা মহাদেশে। ইউরোপিয়ান ফরেস্ট ফায়ার ইনফরমেশন সিস্টেমের তথ্য অনুযায়ী উনিশ আগস্ট পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নে প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার এলাকা আগুনে পুড়ে গেছে, যা যা দুই হাজার ছয় সাল থেকে একই সময়ের গড় চার গুণেরও বেশি। শুধু রাজনীতিকে নয়, অর্থনীতিকেও গণতন্ত্রায়ন করতে হবে, জানিয়েছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শুধু রাজনীতিকে গণতন্ত্রায়ন করলে চলবে না, অর্থনীতিকেও গণতন্ত্রায়ন করতে হবে, মিডিয়াকে গণতন্ত্রায়ন করতে হবে। শুধু ভোট দিয়ে সরকার গঠন করলেই গণতন্ত্র হবে না। প্রত্যেকটি জায়গায় যদি গণতন্ত্রের প্রতিফলন ঘটানো না যায়, তাহলে গণতন্ত্র কাজ করবে না। শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। আমির খসরু বলেন, দেশের মানুষ যদি অর্থনীতিতে অন্তর্ভুক্ত হতে না পারে, তবে দেশের গণতন্ত্র সফল হবে না। সাংবাদিকদের বেলায় তাই, তারা যদি মুক্ত পরিবেশে তাদের সাংবাদিকরা করতে না পারে, তাহলে গণতন্ত্র কাজ করবে না।